আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ahmadullah আল-আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিল আমিন ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বোনের, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। যে আমল করলে যে আমল করলে মানুষ, যে কোনো মানুষ আল্লাহ তাআলার আশ্রয় লাভ করে, যে আমল করলে, আপনি যদি আমলটা করেন, আমি যদি আমল করি, তবে আমরা নিশ্চিতভাবে আল্লাহর আশ্রয় আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর আশ্রয় থাকা মানে দুনিয়ার কেউ তার কোনো সমস্যা করতে পারবে না, শয়তান তার কোনো অনিষ্ট করতে পারবে না, জিন্নাত, দুষ্ট জিন্নাত তার কোনো ক্ষতি সাধন করতে পারবে না, কারণ আমি আপনি আল্লাহর আশ্রয়, আল্লাহর জিম্মাতে আছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আল্লাহ তাআলার গুণবাচক নামগুলার বিভিন্ন ফাজাইল, প্রত্যেকটা নামের আলাদা আলাদা ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। আমরা আজকে আল্লাহ তাআলার একটা গুণবাচক নামের আমল ইনশাআল্লাহ জানবো, যে নামের আমলের মাধ্যমে আমরা আল্লাহর আশ্রয় লাভ করতে পারি। আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম সবার মাঝে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে আল মুজিব। আল মুজিব আল মুজিব আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ এবং গুণবাচক একটা নাম, এর অর্থ আহ্বানে সাড়া দানকারী। সুবহানাল্লাহ। আম্মা ইউজিবুল মুযতাররা ইযা দাআহু। আল্লাহ তাআলা কোরআনেও বলছেন, এমন কে আছে যে বান্দা যখন নাকি ডাকে তার ডাকে সাড়া দেবে আল্লাহ ছাড়া বিপদের সময়। তার মানে আল্লাহ তাআলা একটা গুণবাচক নাম হচ্ছে মুজিব, আল মুজিব। আর আল মুজিব আল্লাহর গুণবাচক নাম, এর অর্থ আহ্বানে সাড়া দানকারী। আল্লাহর গুণবাচক নাম আল মুজিবু, এই নামের আমল কি? আল মুজিবু এই নামের আমল। আর রকিবু, এটাও আছে গুরুত্বপূর্ণ বিষয়। আর রকিবু একটা, আল মুজিবু আরেকটা। তা আল মুজিবু, যে ব্যক্তি আল্লাহ তাআলা গুণবাচক নাম আল মুজিবুর আমলের পাশাপাশি তা লিখে নিজের সাথে রাখবেন, নিজের সাথে রাখবেন, ওই ব্যক্তি আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকবে। আপনি যদি অধিক পরিমাণে আল্লাহর এই গুণবাচক নামটি আল মুজিব, আল মুজিব, আল মুজিবু এ নামের জিকির করেন, তবে আল্লাহ তাআলার পর্যবেক্ষণে, রক্ষণাবেক্ষণে, আল্লাহ তাআলার জিম্মাদারি, নিরাপত্তায় আপনি থাকবেন। তো আরেকটা নাম হচ্ছে আর রকিবু, আর রকিবু, আর রকিবু। এই আর রকিব, আর রকিবু এটাও যদি আপনি অধিক পরিমাণে যদি পাঠ করেন, তবে আল্লাহ তাআলার হেফাজতে, জিম্মায় আপনি থাকবেন ইনশাআল্লাহ। আশা করা যায় দুনিয়ার কোনো ধরনের দুশ্মনের দুশ্মনই আপনার কোনো অনিষ্ট করতে পারবে না। আল্লাহ আমলের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।